বিতির সালাতে নিয়মিত দোয়ায় কুনুত পড়া বেদাত, অন্য কোনো দোয়া পড়তে হবে? নিয়মিত দোয়ায় কুনুত পড়া এটা আবার বেদাত বানায় ফেলায় লোকে। হ্যাঁ, মাঝে মধ্যে কুনুত পড়বেন, শুধু সূরা ফাতিহা আর একটা সূরা মিলাইয়া রুকুতে চলে যাবেন, তাইলে হলো, অন্য দোয়া না পড়লেও চলবে। আর কুনুত সবসময় পড়লো যে বেদাত হবে এটাও না, এটা দোয়া, সালাত তো দোয়ারই জায়গা, দোয়া করতেই পারেন। কুনুতকে আইম্মায়ে কেরাম সুন্নতে মুআক্কাদা বলেছেন, কেউ ওয়াজিব বলেছেন, কিন্তু বেদাত এই পর্যন্ত কেউ বলেনি। আজকে শুনলাম ইদানিং কিছু কিছু বিষয়ে একটা অতিরিক্ত বাড়বাড়িমূলক বক্তব্য শুনতে পাই, এগুলো ঠিক না। সবসময় দোয়ায় কুনুত আপনি পড়তে না চাইলে মাঝে মধ্যে কুনুত ছাড়া আমি পড়ি, মাঝে মধ্যে সূরা ফাতিহা অন্য সূরা পড়ে বা রুকুতে চলে যাই মাঝে মধ্যে। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কুনুত ছাড়াও আহ সালাতুল বিতির পড়ার হাদিস আছে, তো সেজন্য কিন্তু এটাকে বেদাত বলা ঠিক হবে না। দোয়া হিসেবে দোয়া মাসনুন, দোয়া আল্লাহর কাছে প্রিয়। কেউ সারা জীবন আবেগের কারণে নবীজি পড়েছেন সেই দলিলের কারণে এটা সবসময় পড়লেও এটা বেদাত আমরা বলছি না। এটা আগের যুগের কোনো ইমামরা কেউই বা কেউ এটাকে বেদাত বলে শনাক্ত করেন নাই। আল্লাহু আলাম। মানুষের ব্রেইন তো বুঝ এক একজনের এক এক রকম, বুঝ বিভিন্ন হয়, সেই জন্য হয়তো কেউ বলেছেন।